এই চেতনার রঙে পান্না হলো সবুজ চনি উঠলো রাঙা হয়ে আমি চোখ মেললুম আকাশে জ্বলে উঠল আলো পুবে পশ্চিমে গোলাপের দিকে চেয়ে বললম সুন্দর সুন্দর হল সে তুমি বলবে এই যে তত্ত্ব কথা এ কবির বাণী নয় আমি বলবো এ সত্য তাই এ এ আমার অহংকার অহংকার সমস্ত মানুষের হয়ে মানুষের অহংকার পটে বিশ্বকর্মার বিশ্বশিল্প তত্ত্বজ্ঞানী জপ করছেন নিঃশ্বাসে প্রশ্বাসে না পান্না না চুনি না আলো না গোলাপ না আমি না তুমি ওদিকে অসীম যিনি তিনি স্বয়ং করছেন মানুষের সীমানায় তাকে বলে আমি সেই আমির গহনে আলো আঁধারির খুটল সঙ্গম দেখা দিল রূপ জেগে উঠল রস না কখন ফুটে উঠে হলো হা মায়ার মন্ত্রে রেখায় রঙে সুখে দুঃখে একে না তত্ত্ব আমার মন হয়েছে পলকিত বিশ্ব আমির রচনার আসরে হাতে নিয়ে তুলি পাত্রে নিয়ে রং পণ্ডিত বলছেন বুরুচন্দ্রটা চন্দ্রটা নিষ্ঠুর চতুর হাসি তার মতো গুড়ি মেরে আসছে সে পৃথিবীর পাঁজরের কাছে একদিন দেবে চরম টান তার সাগরে পর্বতে মর্ত লোকে মহাকালের নতুন খাতায় পাতা জুড়ে নামবে একটা শূন্য গিলে ফেলবে দিন ও রাত্রের জমা খরচে মানুষের কীর্তি হারাবে অমরতার ভান তার ইতিহাসে লেপে দেবে অনন্তরাত্রের কালী মানুষের যাবার দিনের চোখ বিশ্ব থেকে নিকিয়ে নেবে রং মানুষের যাবার দিনের মন ছানিয়ে নেবে রস শক্তির কম্পন চলবে আকাশে আকাশে জ্বলবে না কোথাও আলো বিনাহীন সভায় বিনাহীন সভায় যন্ত্রীর আঙুল নাচবে বাঁচবে না সুর সেদিন কবিত্বহীন বিধাতা একা রবিন বসে নীলমাহীন আকাশে ব্যক্তিত্ব হারা অস্তিত্বের গণিত তত্ত্ব নিয়ে তখন বিরাট বিশ্বভুবনে দূরে দূরান্তে অনন্ত অসংখ্য লোকে লোকান্তরে এ বাণী ধ্বনিত হবে না খানে তুমি সুন্দর আমি ভালোবাসি বিধাদাকে আবার বসবেন সাধনা করতে যোগ যুগান্তর ধরে প্রলয় সন্ধ্যায় জবাব করবেন কথা কও কথা কও বলবেন বলো তুমি সুন্দর বলবেন বলো আমি ভালোবাসি